ভাই, মোবাইলটা ক্যামেরা ভিতরে।
স্যার, আমরা নিচ থেকে ইন্টারভিউ নিব।
হ্যাঁ, স্যার, নিচে নিচে স্যার, আমরা নিচে যাই, নিচে যাই, নিচে যাই, নিচে যাই।
প্রশ্ন করেন।
রায়, আপনি সন্তুষ্ট কিনা?
যে আমাদের কি কাজ আছে তো যদি এখানে শেষ করা হয়, আমাদের ট্রাইপডগুলো তাহলে আবার উপরে আসতে হবে। আপনি এখানে প্রশ্ন করেন, অসুবিধা নেই। আমাদের ট্রাইপড মানে যেটার উপর ক্যামেরা রাখি। হ্যাঁ।
যখন আমার রায় হয়েছে তখন আমার কাউন্টার সব ভাঙচুর করছে, সারা বাংলাদেশের কাউন্টার সব ভাঙচুর করছে।
বোরহান ভাই বলছে, তারপর আপনি কি বলছেন যে এই সময় নোটিশটা আপনাকে পাঠানো হয়, ওই সময় আপনি কোথায় ছিলেন?
সেই সময় আমি লন্ডন ছিলাম। যখন আমার এই নোটিশটা পাঠানো হয় সেই সময় আমি লন্ডন ছিলাম। আমি জানতাম না নোটিশের কথা, আমি কিছু জানতাম না। এখান থেকে বললো যে অমুকজন পাঠাইছে নোটিশ, কিন্তু আমি সব জানতাম না। আমি আসলাম তো জানছি আমার এই হয়েছে, আমার মামলা হয়েছে।
এখন মধ্যে বাইর করতেছে, এখন মধ্যে।
না না, আমি জানতাম না।
ভাই ভাই
ভাই, সামনে তো সরেন ভাই।
ট্রাইপড কই আপনার? বামে বামে।